আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের বি প্লাসের থ্রি পিস আগামীকাল যেহেতু শুক্রবার সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সের চমৎকার কালেকশনগুলো হোলসেলে রেটে নিতে চাইলে। যারা সরাসরি আসতে চান আমাদের দোকান কিন্তু সাত দিন খোলা থাকে। মনে রাখবেন নামটা মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet হাইওয়ের সাথে একেবারে রোডের সাথে কিন্তু আমাদের দোকানটা বান্টি বাজার। আর যারা অনলাইনে নিতে চান ঘরে বসে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে এই থ্রি পিসগুলো হোলসেল রেটে পাঠাই থাকি, মিনিমাম বারো পিস অর্ডার করলে। যেটা একটা ডিজাইন গেল, এই যেটা একটা ডিজাইন। যারা লাইট কালার এবং ডিপ কালার সব নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। সব ধরনের থ্রি পিস একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন একেবারে উৎপাদন কেন্দ্র থেকে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, শুধুমাত্র পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যারা দোকানদার আছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে imo WhatsApp, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। এই যে এটা একটা ডিজাইন, ডিজাইন কিন্তু আমি এখানে ছয়টা ডিজাইন নিয়েছি, কিন্তু ডিজাইন আছে হিউজ পরিমাণে ডিজাইন, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের ডিজাইন কিন্তু হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বি প্লাসের থ্রি পিস। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। আর যদি কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো সময়, নির্দিষ্ট কোনো সময় নয়। আপনি চাইলে ছয় মাস পরে কিন্তু এক্সচেঞ্জ করে এই প্রোডাক্টগুলো আবার নতুন প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ময়ূরের পাখনা ডিজাইন আর কি, পাতা পাতা না কিন্তু এটা দেখতে কিন্তু পাতার মতন দেখা যায়। এটা হচ্ছে ময়ূর পঙ্খির যে পাখনাটা আছে এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে আমাদের বি প্লাসের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। যেটা হচ্ছে আপনার ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না থাকবে। যারা নিতে চান এগুলো কিন্তু প্রত্যেকটা আবার ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু ছবি থেকেও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব চমৎকার ডিজাইন। যারা পাইকারি নিতে চান রং কষ কিন্তু গ্যারান্টি আছে, প্রোডাক্ট সেল না করতেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, শুধুমাত্র পাইকারি বারো পিস নিতে হবে। আপনি চাইলে এই বি প্লাস নিতে পারেন চারটা, তারপর আপনার জয়পুরি নিতে পারেন চারটা, এইভাবে মিলে কিন্তু বারো পিস নিতে পারবেন। এই যে সর্বশেষ ডিজাইন আজকের ভিডিও, যারা পাইকারি নিতে চান চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স বান্টি বাজারে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন বি প্লাসের হোলসেল। এই যে এটা হচ্ছে অন্যটা, খুবই চমৎকার একটা ডিজাইন। সরাসরি চলে আসবেন, আগামীকাল শুক্রবার কিন্তু আমাদের দোকান খোলা আছে।